জয় জয় মালিক। সকলে হয়তোবা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর বিষয় হলো শৈশবকালের শান্তি ও তৃপ্তিটা কীরূপ সেটা একটু উপস্থাপন করার চেষ্টা। তো আপনারা শৈশবকালটাকে আরও ভালোভাবে চেনেন হলো শিশুকাল। মাতৃগর্ভ হতে এই ধরায় আসার পর যে কালটা শুরু হয়, যখন একটা শিশুর শুধুমাত্র মাতৃক দুগ্ধই খাদ্য হিসাবে সে গ্রহণ করে, সেই কালটাই মূলত শৈশব। তো এই কালের শান্তি ও তৃপ্তি বিষয়ে আলোচনা যাওয়ার পূর্বে শৈশবকালের পূর্ববর্তী কিছু ধাপের বিষয়ে একটু আলাপ করব। শৈশব পূর্ব ধাপটা হলো গর্ভকাল। যতক্ষণ আপনি মাতৃগর্ভে থাকেন, এই মাতৃগর্ভ থাকাকালীন নয় মাস দশ দিনকেই গর্ভকাল সময় বলা হয়। এই গর্ভকাল পূর্বে আপনার অবস্থান কোথায় ছিল? আপনার অবস্থানটা ছিল হলো পিতৃদেহে। পিতৃদেহের প্রতিটা কোষে কোষে আপনার অবস্থান ছিল। কী রূপে? বীর্যরূপে। আর সেই বীর্যের মধ্যেই আপনি শুক্রাণু রূপে পিতৃদেহে অবস্থান করেছেন। তো এর পূর্বে আপনি কোথায় ছিলেন? এর পূর্বে ছিলেন খাদ্যশস্যে, ফলমূলে, শাকসবজিতে, লতা পাতায়, মৎস্যে এবং মাংসে।
তো এর পূর্বে আপনি কোথায় ছিলেন? ছিলেন হলো প্রকৃতিতে। প্রকৃতির কোথায় কোথায় ছিলেন? মাটি, পানি, বাতাস, রৌদ্র বা সূর্যতাপ ও শক্তি, এই পাঁচটার মধ্যে আপনি বিলীন ছিলেন। তো এই ঠিক একই প্রক্রিয়ায় পিতৃদেহে এই খাদ্য প্রক্রিয়ার মাধ্যমে আপনার পিতা আপনাকে ধারণ করেছেন, তেমনভাবে আপনার মাতাও আপনাকে এই প্রকৃতি হতে খাদ্যের মাধ্যমে আপনাকে ধারণ করেছে। পিতা করেছে শুক্রাণুরূপে আর মাতা করেছেন ডিম্বাণুরূপে। তো এই শুক্রাণু এবং ডিম্বাণু মিলনেই যে সৃষ্টি, সেটাই আপনি, এবং এই সৃষ্টির স্রষ্টা যিনি, তিনি আপনাকে গর্ভে প্রেরণ করেছেন এবং গর্ভকালীন প্রতিপালনের মাধ্যমে নয় মাস দশ দিন প্রতিপালনের মাধ্যমে আপনি যখন পরিপূর্ণ হয়েছেন তখন এই পৃথিবীতে এসেছেন। আর এই পৃথিবীতে আসার পর হতেই আপনার শৈশবকাল শুরু হয়েছে। তো এই যে যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলোতে প্রত্যেকটা বিষয় শিক্ষণীয়, অনেক গভীরে এই শিক্ষাটা আছে। এখন একটা পিতা যখন তার মানবদেহ অনুযায়ী সঠিক খাবার জেনে বুঝে গ্রহণ করেন, তাহলে আপনি একটা সঠিক বীজ রূপে পিতৃদেহে অবস্থান করেছিলেন। আপনার মাতা যদি তিনিও জেনে বুঝে সঠিক খাবার গ্রহণ করে থাকেন, তাহলে মাতৃদেহে আপনি সঠিক ডিম্ব রূপেই ছিলেন। তো এই সঠিক শুদ্ধ শুক্রাণু এবং সঠিক শুদ্ধ ডিম্বাণুর মিলনের ফল আপনি সৃষ্টি। এখানে পুরুষের যেমন ভূমিকা আছে, এখানে নারীরও একইরূপ ভূমিকা আছে।
নারী দেহটা আমরা জমিন নিয়ে যেমন খাদ্যশস্য উৎপাদন হয়, উৎপাদন করি, তো সেই জমিটাকে খুব ভালো মতো করে চাষাবাস করি, রোদ্রে শুকাতে দেই। রোদ্রে শুকিয়ে গেলে ঘাস আগাছা সব মরে গেলে যখন পানি দেওয়া হয়, পানি দিলে ওই জমিটা উৎকর্ষ হয়। আর উৎকর্ষ হলে তখন ওই পরিষ্কার জমিতে এবং পরিচর্যাকৃত যে জমিটা উর্বর শক্তি সম্বলিত জমিতে ভালো বীজ, যেমন আমরা আমাদের কৃষক পরিবারে ফসল থেকে বীজ সংগ্রহ করে, তারপরেও সরকারিভাবে বিদেশ থেকে বা বিদেশ থেকে সংগ্রহ করা আনা বা অন্য জায়গা থেকে ভালো বীজ সংগ্রহ করে সরকারও দিয়ে থাকেন, তখন আমরা ওই সরকারি বীজ সরকার থেকে আনি, উত্তম বীজ। নিজেদের ঘরে বীজ থাকা সত্ত্বেও কেন আনি? যে ওই বীজটা উত্তম, ওই বীজের উৎপাদিত ফসল আরও উন্নত হবে, ভালো হবে, এই বিধায় আমরা ওখান থেকে বীজ সংগ্রহ করি। তো এই যে যে উত্তম বীজ, উত্তম বীজের একটা গুণাবলী আছে, উত্তম জমিরও একটা গুণাবলী আছে। তো ঠিক তেমনি মানব দেহের পুরুষ এবং নারী উভয় দেহ যখন শুদ্ধ থাকবে এবং সেই শুদ্ধ থেকে পরিশুদ্ধ করে নিবে, পরিশুদ্ধ করে নেওয়ার পরে যে মিলন এবং শুক্রাণু ডিম্বাণুর যে মিলন হবে, তো দুইটাই পরিশুদ্ধ থাকবে, শুক্রাণুও পরিশুদ্ধ থাকবে, ডিম্বাণুও পরিশুদ্ধ থাকবে। তো শুক্রাণুটা উত্তম বীজ আর ডিম্বাণু গর্ভা ধারণের জন্য প্রস্তুতকৃত মালিকের তরফ থেকে। তো এখানে এই দুইটা শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনের ফলে যে সৃষ্টিটা হবে, সেই সৃষ্টিটাও উত্তম সৃষ্টি হবে। আর সেই উত্তম সৃষ্টিটা পৃথিবীতে আনয়নের যে একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াটা যখন জানবে, এটা ধাত্রীবিদ্যার যদিও বিষয়, এই ধাত্রীবিদ্যাটা আমাদের সমাজে নেই। আর না থাকার কারণে একটা শিশু যখন ভূমিষ্ঠ হয়, তখন সেই শিশুটির দেহে বা শিশুটির সাথে করে অনেক কিছু নিয়ে আসে, যেটা আমরা অবজ্ঞা, অবহেলা বা অজ্ঞানতাবশত ধ্বংস করে দিই জন্ম হওয়া বা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে। সেটা নার্স দিয়েই করাই আর ধাত্রী দিয়েই করাই। তো এখানে আমাদের শিশুগুলি প্রথমেই তার শক্তিগুলোকে আমরা নষ্ট করে দিচ্ছি, যেটা সে নিয়ে আসছিল সাথে করে। তো সে বিষয়ে আমাদের অজ্ঞানতা আছে। যা হোক, এটা গভীর জানার বিষয়, বোঝার বিষয়। তো এই ধ্বংস করার পরে তারপরে কিছু নিয়মকানুন আছে প্রতিপালনের, সেই প্রতিপালনটাও আমরা ঠিকমতো করি না, কারণ আমাদের অজানা। কিভাবে কিভাবে একটা শিশুর সমস্ত সুশক্তিগুলোই ধ্বংসপ্রাপ্ত হচ্ছে এবং প্রতিনিয়ত হচ্ছে, এটা আমাদের শিক্ষায় নেই বা জানা নেই। আর না জানার কারণে আমাদের শিশুগুলি, বর্তমান সময়ের যে শিশুগুলি, এই শিশুগুলির সমস্ত সুশক্তিগুলো ছোটোবেলায় ধ্বংস হয়ে যায়, শৈশবকালেই ধ্বংস হয়ে যায়। এর বিষয়ে কিছু কারণ আমি উল্লেখ করে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। একটা মায়ের সাথে একটা শিশুর সংযোগ থাকে এবং বাবার সাথে ওই শিশুটির সংযোগ থাকে। তো মা বাবা ছাড়া অন্য কেউ যখন তাকে কোলে নিবে, কাঁখে নিবে, তো সেই কোলে কাঁখে নিয়ে তিনারা ক্ষান্ত হন। তিনারা এই শিশুটিকে যথেষ্ট পরিমাণে চুমু খান, এটা করেন, সেটা করেন, তাদের গায়ের সাথে এই শিশুটির সংযোগ ঘটান এবং তাদেরকে আদর যত্নের নামে ওই শিশুটিকে, শিশুটির সুশক্তিগুলাকে ধ্বংস করে দেওয়া হয়। কারণ যিনারা এই শিশুটিকে ধরেন বা কোলে নেন বা আদর যত্ন করেন, তেনারা কতটুকু পরিশুদ্ধ সেটা একটু বোঝার বিষয় আছে। আর অপরিশুদ্ধ দেহ দিয়ে এই শিশুটিকে যখন যত্ন আত্তি করানো হয়, তখন এই শিশুটির যে সুপ্রিম শক্তিটা তিনি পৃথিবীতে নিয়ে এসেছিলেন সাথে করে, সেই সুপ্রিম শক্তিটা ওই অপরিশুদ্ধ দেহ শুষে টেনে নিয়ে যায়।
তো এই বিষয়টা আমাদের বর্তমান পিতামাতাদের মাথায় নেই বা জানা নেই। আর যে কারণে এই যে যে শৈশবকাল বিষয়ক আলোচনায় নিয়ে আমি উপস্থিত হয়েছি, এই শৈশবকাল আসলে আমাদের শিশুদের থেকে হারিয়ে গিয়েছে। কারণ এই শৈশবকালটা থাকবে শিশু শুধু মাতৃদুগ্ধ পান করবে, ঘুমাবে, ঘুম থেকে উঠবে, হাত পা ছোড়াছুড়ি করবে, খেলবে, আবার খাবে, আবার ঘুমাবে। তো এরপরে যখন একটা সময় পার হবে, সেই সময়ের পরে সে হামাগুড়ি দিতে শিখবে, ডান কাত হবে, বাম কাত হবে, পা দিয়ে ঠেলে ধাক্কায় সে চেষ্টা করবে, হাত দিয়ে কোলোরিং করতে চেষ্টা করবে এবং করে সে হামাগুড়ি দিতে দিতে এক সময়ে খাটে থেকে নিচে নামতে বা ফ্লোরে থাকলে বা মাটিতে থাকলে গড়িয়ে গড়িয়ে ঘরের বাইরে যেতে চেষ্টা করবে। তো এই হামাগুড়ি যখন আবার একটা সার্টেন টাইম পার করবে, তখন সে ধীরে ধীরে এটা ওটা ধরে, এটা ওটার সাহায্যে দাঁড়াতে চেষ্টা করবে। তা দাঁড়াতে চেষ্টা করার পরে একটা সময় যাওয়ার পরে সে হাঁটতে শিখবে, নিজে নিজেই হাঁটতে শিখে যাবে। আর হাঁটতে শিখলে সে ঘর থেকে বেরিয়ে যাবে, বেরিয়ে উঠোন দেখবে, এই প্রকৃতির সাথে তার পরিচয় ঘটবে। সে তখন মাটি সহ অনেক কিছুর সাথে, পানি, বাতাস সব কিছুর সাথে পরিচিত হয়ে যাবে। আর পরিচিত হয়ে সে ওইটাকে খেলাধুলার নিয়ে খেলাধুলায় মনোনিবেশ করবে। দেখবেন বাচ্চাদের মাটি দিয়ে খেলতে খুব পছন্দ, মাটি ডলাডলি করে, মাটি মাঝে মধ্যে খায়, আবার পানি নিয়ে ডলাডলি করে, পানি দিয়ে থাপ থাপড়িয়ে থাপড়িয়ে বা চাপড়িয়ে চাপড়িয়ে সে খুব আনন্দ পায়, হাসে। তো এটা খেলা, এটা হলো তার পরিচিতি বা বন্ধুত্বের একটা রূপ। মাটির সাথে বন্ধুত্ব করে, পানির সাথে করে। এমন এমন শিশু আছে যেনারা আগুনের সাথেও বন্ধুত্ব করতে চেষ্টা করে, কারণ তখন সে আগুনের গুণ কী সে সম্পর্কে সে অজ্ঞ। সো তারা আগুনকেও ভয় পায় না, আগুনে যে পুড়ে যাবে সেই চিন্তাটাও করে না, আগুনের সাথে মিতালি করে। তো এইভাবে ধীরে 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 এই শৈশবকালেই তার গণ্ডির মধ্যে, তাদের হ্যাঁ আঙিনার মধ্যে থেকে।